Hey guys, good morning, welcome back to my channel. আমি দেবচন্দ্রিমা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভ্লগ নিয়ে। ঘুম থেকে ওঠার পর আমার গলাটা এরকম হয়েছে ব্যাঙের মতো।
সো উঠে পড়েছি ঘুম থেকে, ব্রাশ টাশ করলাম, দিদির সাথে ভিডিও কলে কথা বললাম। দিদি বাড়ি এসছে, পাগল করে দিচ্ছে বাড়ি যাওয়ার জন্য। আমি দাঁড়া, আমাকে একটু চা কফি কিছু একটা খেতে দে, নাহলে তো আমি গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে পড়বো। তো সে বলছে আমাকে আইবুড়ো ভাত খাওয়া, কি কি খাবে সেগুলো নিজে বলে দিয়েছে।
না, একদম বলেনি।
একদম বলেনি, আমাকে এক্ষুনি বললো।
ওই না, সেটা আমরা নিমন্ত্রণ করেছিলাম বলছে, এই জন্য কি কি পছন্দ তার বলে দিল খাবারটা।
বলছে এই মাটন করবি, চিকেন করবি, মাছ করবি। আমি বলছি, কি বাকি রইলো তাহলে?
মাটন করবি, চিকেন করবি, মাছ করবি, দই করবি, মিষ্টি করবি, হ্যাঁ হ্যাঁ ঠিক, পায়েস করবি।
পায়েস করবি। আবার নমিতাদির বক্তব্য নাকি কাঁসার থালায় খাওয়াবে। আমার মানে উফ, সবাই একটা আলাদাই ওপর দিয়ে যাচ্ছে।
ও শুনে নিয়েছো?
আমি তো ভেবেছিলাম বাইরের রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাইয়ে দেবো তোকে আমি।
না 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 না,
বলছে না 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 না। তো যাই দেখি আজকে বাড়ি যাই, দিদির প্রচুর শাড়ি টাড়ি নিয়ে এসেছিলাম, দিদির থেকে চুরি করে কুর্তি নিয়ে এসেছিলাম, সেগুলো আমার ইনস্টাগ্রামে স্টোরিতে দিদি দেখে নিয়েছে, বলছে ফেরত দিয়ে যাও ওগুলো সব। যা হয় বোনেদের মধ্যে, আমার জামা ওর কাছে চলে যায়, ওর জামা আমার কাছে চলে আসে।
তারপরে খুঁজতে থাকো।
বাট আমার বেশি জামাও পরতে পারে না, কারণ ও একটু অন্য ধরনের জামা পরে। বাট আমি তো দু ধরনেরই জামা পরি, আমি ট্র্যাডিশনাল জামাও পরি, ওয়েস্টার্ন জামাও পরি। তো আমার দিকের পাল্লাটা বেশি ভারী হয়ে যায়, সেই নিয়ে মাঝে মধ্যে এখনো আমাদের ঝগড়া লেগে যায়। অ্যাকনে প্রোন স্কিন কিন্তু আমাদের সবার আছে কম বেশি, মানে আমার এই দেখো অলরেডি একটু হয়ে গেছে। বিশেষ করে আমরা যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে কাজ করি, মানে রেগুলার তো আমাদের মেকআপ করতে হয়, তো স্কিনটা অক্সিজেন পায় না বলে আমাদের স্কিনে বিভিন্ন রকমের প্রবলেম দেখা দেয়। যদিও আমি খুব মিনিমাম প্রোডাক্ট ইউজ করার চেষ্টা করি, বেশি এটা ওটা সেটা মুখে না লাগানোর চেষ্টা করি, বাট অ্যাকনের জন্য একটু আলাদা করে ট্রিটমেন্ট নিতেই হয়, আর সেই প্রসেসটা অনেকটা লং। আমি রিসেন্টলি একটা অ্যাপ দেখলাম, মানে অ্যাড দেখেই আমাকে ঐন্দ্রিলা পাঠালো যে ওরও সেম প্রবলেম। তারপর অ্যাপটা ইনস্টল করার পর দেখলাম খুব অদ্ভুতই একটা ব্যাপার, যেখানে ডার্মাটোলজিস্টের কোনো ফিস দিতে লাগে না, জাস্ট প্রোডাক্টগুলো ওদের থেকে তোমাদের কিনতে হবে। মানে আমি যেটা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ডার্মাটোলজিস্ট তোমাকে কয়েক সেকেন্ডের মধ্যে কানেক্ট করে একটা কলে, আর তোমাকে ডায়েটের কিছু প্ল্যান বলে দেয় যে এটা খাওয়া যাবে, এটা খাওয়া যাবে না। আমি তো মাঝখানে ভুলে গেছিলাম, আমার খুব ভুলে যাওয়া স্বভাব। হঠাৎ করে একদিন স্ক্রল করতে ফোন, এখন এটা হয় দেখবে যদি কিছু তুমি একবার ঘাটো সেটা বারবার তোমার রেফারেন্সে দেখাতে থাকে। একদিন হঠাৎ করে স্ক্রল করতে করতে দেখলাম অ্যাপটা এলো, আমি ইনস্টল করলাম, আর নিজের কিছু পার্সোনাল ইনফরমেশন ওদেরকে দিতে হয় যে আমার স্কিনের এই প্রবলেম, এইগুলো আমি ফেস করছি, আমি আমার স্কিনটাকে এরকম চাই, আমার বডিতে এছাড়াও আর কি কি হরমোনাল ইমব্যালেন্স আছে, বা যদি তোমরা জেনে থাকো যে কি প্রবলেম থেকে কি হতে পারে, তোমাদের কেন হচ্ছে। আমি যেমন নিজেকে নিয়ে খুব ঘাঁটতে থাকি, এক্সপেরিমেন্ট করতে থাকি, তো মিনিমাম কিছু নলেজ আমার আছে যে কি জন্য কি হতে পারে।
আমি বললাম আমার এই এই প্রবলেম, মানে অপশন থাকে এগুলো দেওয়ার, সেগুলো সব টিক দিয়ে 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 গেলাম। এই প্রসেসটা কমপ্লিট করার পর উইদিন আ মিনিট আমার কাছে ডার্মাটোলজিস্ট মানে কানেক্ট করে দিল ওরা। তারপর আমার পুরো মুখটার মানে একবার এই অ্যাঙ্গেল থেকে একটা সেলফি তুলে পাঠালাম, এই অ্যাঙ্গেল থেকে পাঠালাম, আমার স্কিনটা অ্যানালাইজ করা হলো। তো অ্যাকর্ডিং টু আমার স্কিন ওরা অ্যানালাইজ করে যেটা বুঝলো তার ভিত্তিতে আমাকে ওরা প্রোডাক্টগুলো দিল। এই অ্যাপটার বেস্ট পার্ট হচ্ছে CureSkin অ্যাপে আমার অ্যাকনে স্পট করে দেওয়া হলো। আমি দেখে দেখে একটা অবাকই হয়ে গেলাম। আমার কাছে খুব ভালো ভালো কিছু প্রোডাক্ট ওরা বললো, যে প্রোডাক্টগুলো ওরা পাঠাবে সেগুলো কিন্তু 3 মাস চলবে, তারপর এক্সপায়ার করে যাবে। উইদিন 3 ডেজ এই প্রোডাক্টগুলো আমি পেয়েও গেছি। 2 উইকস মতো আমি এই প্রোডাক্টগুলো ইউজ করছি আর রেজাল্ট তো তোমরা নিজেই দেখতে পাচ্ছ আমার স্কিনের টেক্সচার কতটা ভালো হয়ে গেছে। এটা হলো CureSkin জেন্টাল ক্লেন্স ফেস ওয়াশ। এটা আমি দিনে দুবার ইউজ করি। খুব সিম্পল ইউজ করা, জাস্ট ফোম মুখে অ্যাপ্লাই করো, তারপর জল দিয়ে ধুয়ে দাও। নেক্সট হলো CureSkin restructure cream nourishes and repairs. এটা স্কিন রিপেয়ার করতে হেল্প করে। এটাও আমি দিনে দুবার ইউজ করি স্কিনটাকে ময়শ্চারাইজ রাখার জন্য। আর CureSkin এই সানস্ক্রিন জেলটা আমি ইউজ করি। সানস্ক্রিন আমাদের স্কিনের জন্য খুব ইম্পর্টেন্ট, সব থেকে ইম্পর্টেন্ট আর আমার favourite product CureSkin multi active corrector. এটা কোজিক অ্যাসিড, আলফা আরবিউটিন আর নায়াসিনামাইড দিয়ে তৈরি। এটা স্কিনটাকে ব্রাইট করে আর স্পট কারেকশনে খুব হেল্প করে। জাস্ট তোমাদের জন্য বলে দিই, এই প্রোডাক্টগুলো আমার স্কিনের জন্য। তোমাদের স্কিন অ্যানালাইজ করে তোমাদের স্কিন অনুযায়ী ওরা কিন্তু প্রোডাক্ট পাঠাবে। প্রত্যেকের জন্য প্রোডাক্টগুলো কিন্তু সেম নয়। এগুলোর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আমার একটা Coupon code আছে DSR100, এটা অ্যাপ্লাই করলে তোমরা 100 টাকা অফ পেয়ে যাবে যখন তোমরা কিছু কিনবে। আর হ্যাঁ, CureSkin অ্যাপটা ইনস্টল করতে কিন্তু ভুলে যেও না। আমার সরল মন, তাহলে আমার সরলতর মন,
আমার তোমার সাদা মনে কাদা নেই, আমার তার চেয়েও ভালো।
কাদা মনে সাদা নেই তোমার।
এই
সরাও, চাটা খেতে দাও, ফোনটা চার্জ দাও।
চাটা কি গরম আছে?
নেই, যেটুকু আছে এটুকু। আমি তো ঠান্ডা চাই খাই।
হ্যাঁ, একটা এ দিয়ে দেবো।
বা আজকে চাটা ভালো বানিয়েছো, একটু মিষ্টি বেশি দিয়ে দিয়েছো।
ও আজকে ভিডিও করছি বলে তাই বলছো না, আমি রোজই ভালো চা বানাই,
কালকের চাটা, কালকে রাতের চাটা সব থেকে ভালো বানিয়েছিলে তুমি।
তাই না?
আমার এখন কি কষ্ট জীবনে, মারি বিস্কিট থেকে এখন ক্রিম ক্র্যাকারে গেছে।
কেন ভালো খেতে তো গো।
আমার মারি বিস্কিটের আগে কিছু ভালো লাগে না, আর বেকারি বিস্কিট, চায়ের দোকানে যে বিস্কিটগুলো পাওয়া যায়,
আমি এই জন্যই বলছিলাম কবে থেকে ডলারকে বিয়ে দাও, তার শ্বশুরবাড়ি থেকে যৌতুক কিচ্ছু নেবো না ভাই, শুধু পিয়ামারি দিয়ে যাও।
শুধু বিস্কিটের না বাবা, তারপর এসে ছেলে তো কিচ্ছু কাজ করে না, মায়ের ঘাড়ে এসে পড়বে, সব সংসারের দায়িত্ব এবার মা চালাবে। বা রে বা, না মায়ের এত ক্ষমতা নেই।
চালাবে। বৌমাকে বসিয়ে দেবো টিভি দেখতে। কোথায় টিভি? এই যে। ও টিভিটা আসছে না কেন? আসছে
আসবে কি করে, ছোট লেন্স করা আছে তো।
নাই তো, আসছে।
ডলারের যদি সত্যি কোনো কাজ করার ক্ষমতা থাকতো
বিয়ে দিয়ে দিদি তাহলে? শেখানো হয়নি, শেখাবো, চলে যাবে।
না, আর শেখা যাবে না। অনেক ও প্রয়োজনের থেকে বেশি শিখে গেছে।
এত ওই জন্য তো ব্রেনিয়াম হয়ে গেছে।
এবার এবার শেখালে
আমাদের ওপর দিয়ে যাবে। আর আউট অফ কন্ট্রোল, এমনি আউট অফ কন্ট্রোল। এবার যদি শিখিয়ে ফেলো তাহলে তোমাকেও যেটুকু ভয় পায় সেটুকু ভয় আর পাবে না।
আমাকেও ভয় পেতে বাধ্য।
বাবা তুমি কে গো?
আমি ওর
ন্যানি,
জানি না, আমি অন্য কথা বলবো বলছিলাম।
ডলারের ন্যানি।
আমাকেও জমের মতন ভয় করে, তার মানে আমি বলবো ভাবছিলাম যে আমি ওর জম।
তুমি ওর জম। ডলার কি বলছে নমিতা?
যা বলি সব সত্যি কথাই বলি।
একবার শুধু বলে দিতে হয়, নমিতাও তোকে ভয় পায়।
একদম না দিদি, এই কথাটা যদি তুমি যেদিন বলবে সেদিন তোমার সাথে আমার সাথে ভীষণ ঝগড়া হবে, ভীষণ। তুমি তো আমি বাড়ি চলে গেলে তুমি তো এইসব কুগুলো তাদের মাথায় ঢোকাও, এই জন্য আসার পরে মুখটা দেখে আমার।
কালকে ডলার ইউরোপে বলছে, অফ নমিতাটা আবার চলে এলো, ভালোই তো ছিল, একটু নানির আন্ডারে ছিলাম, নানিকে পাত্তা দিতাম না, মা তো বাড়ি থাকে না, মা আমার বিন্দাস আছে, আমরাও হেভি আছি, আবার নমিতাটা বাড়ি চলে এলো, উফ।
নানিকে ফেলে দিত।
ঠিক ডলারের ইউরো রিয়াকশনটা হচ্ছে এরকম। নমিতাদি যেদিন বাড়ি যায় হেভি খুশি হয়, সুখদেব মাথায় তোলে, আমি তো এইখানে বসিয়ে রাখি, মাও শাসন করতে পারে না, খুব মজায় থাকে ওরা।
এই জন্যই তো দরজাগুলো কেটে দিয়েছে।
হ্যাঁ, হঠাৎ করে নমিতাদি বলছে দরজার কাঠ নাকি কেটে দিয়েছে,
আমি যতবার বাড়ি থেকে আসি কিছু না কিছু একটা ইয়ে হয়।
সাহস পেয়ে যায়, আর নমিতাদিকে ভয় পায়। এত ভয় দেখিয়ে কি হবে?
তাহলে কাট বাবা কাট, সোনা বাবা কাট, গুল্লু বাবা কাট কাট কাট। খাটে নিয়ে আসি আজকে।
আমার তো খুব ইচ্ছা জড়িয়ে জাপটে টেডি বিয়ারের মতো শোবো, শুধু ডলার আবার শুতে চায় না।
শোনো, তুমি যেটা ভাবছো।
ভ্লগের শুরুর পোর্শনটা দুদিন আগে রেকর্ড করেছিলাম, দুদিন পর আমার অবস্থা দেখো, পুরো বিছানায় শুয়ে গেছি। দাঁতে যন্ত্রণা, এমন সাংঘাতিক দাঁতে যন্ত্রণা করছে, না খাবার খেতে পারছি না কিছু করতে পারছি। আজকে গেছিলাম আমি ডেন্টিস্টের কাছে, এর আগেও একটা ভ্লগ আমি বানিয়েছি যেটা এখনও পোস্ট করা হয়নি, যেটা 2 তারিখ তোমরা দেখতে পাবে। আর সেই ভ্লগটা হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট একটা ভ্লগ। এই যে চারদিকে এত খবর, এত কিছু, কি অন করে দিলাম টিভিতে, এই যে চারদিকে এত খবর, এত কিছু, যে কি করে ঘুরতে যাচ্ছি, কি করে সব কিছু করে ফেলছি, কি করে হচ্ছে আমার জীবনে এত ভালো ভালো জিনিস। প্রচুর লোকের প্রচুর মাথা ব্যথা হচ্ছে, তো সেইটা, তাতে আমার কোনো আপত্তি ছিল না। আপত্তিটা হচ্ছে যে ভুলভালভাবে নামের ওপর বদনাম ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, বা ওই জাস্ট বাকিটা এখন আর এই ভিডিওয় বলবো না, অন্য ভিডিওয় দেখো। এমনিই আমার অবস্থা খুব খারাপ, দাঁতে ব্যথায় মরে যাচ্ছি আমি। আগের দিন ওই দাঁতে ব্যথা নিয়েই ভিডিওটা বানিয়েছিলাম, কি আলাদা করে আর কি বলবো বুঝতে পারছি না। তো আমি আজকে ডক্টরের কাছে গেছিলাম, যাওয়ার পর আমাকে যেটা বলা হয়েছে, আমার আর কি ডিপ বাইট, আমি আজকে ডক্টরের কাছে গেছিলাম, আমাকে বলা হয়েছে আমার ডিপ বাইট, মানে আমি আজকে ডক্টরের কাছে গেছিলাম, আমি আজকে ডেন্টিস্টের কাছে গেছিলাম, তো আমার দাঁতের শেপটা চেঞ্জ করতে হবে, আদারওয়াইজ আমার নিচের দাঁতগুলোকে ওপরের দাঁতগুলো ড্যামেজ করে দিচ্ছে, এমনভাবে আমার দাঁতটা বন্ধ হয়। দাঁতের একটা প্রবলেম আমার ছোটোবেলার থেকেই ছিল, প্রচুর ভুগিয়েছে আমাকে এই দাঁত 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 করে। গত 9-10 বছর একটু তাও ঠিকঠাক ছিল, তার আগে অবধি প্রচণ্ড জ্বালিয়েছে আমার দাঁত আমাকে। 8-9 বছর মতো একদমই ঠিকঠাক ছিল। এবার ডাক্তার আমাকে বলছে যে বয়স কত, আমি বললাম 25। বললো 25-এ জাস্ট তোমাকে জ্বালানোটা শুরু করছে, 35-এ গিয়ে বেশি জ্বালাবে, যখন তোমার 45 হবে তুমি দাঁত নিয়ে মরে যাবে। তোমার যা করার এখনই তোমাকে করতে হবে। আর যেটাই তোমাকে কি বললো, এত যন্ত্রণা করছে মাথাটা কাজ করছে না, দাঁতের শেপটা আর কি চেঞ্জ করতে হবে। আমার সামনের দুটো দাঁত এমন এই জায়গাগুলোকে পুরো কভার করে দেয়, ওই দাঁতগুলো খাবার খাওয়ার সময় ধাক্কা লাগে, সব কিছু হয়ে নিচের দাঁতগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই দাঁতের শেপটা চেঞ্জ করলে আমার মুখটা কেমন লাগতে পারে বা আমার ফিল হচ্ছে, মানে যে জিনিসগুলো আমি জীবনে করতে কখনো চাইনি সেইগুলোই আমাকে এখন করতে হচ্ছে। আমি কখনো চাইনি মুখে এমন কিছু করতে যেটা আমার মুখটাকে পাল্টে দেয়, সেটা ভালোও হয়তো আমাকে লাগতে পারে, কিন্তু এই এক্সপেরিমেন্টগুলো আমি কখনো যেতে চাইনি। আমি যে কথা বলছি একটু হাওয়াটা লাগলো, আমার দাঁতটা পুরো শিরশিরিয়ে উঠলো। কিন্তু কিছু একটা ব্যবস্থা করতেই হবে ইমিডিয়েটলি। বললো কোনো ওষুধ দিয়ে কিছু করেই এটা ঠিক হবে না Debchandrima, তোমাকে তোমার দাঁতের শেপটা চেঞ্জ করতেই হবে। বাট আমার এটা সব থেকে পছন্দের একটা দাঁত, আমার গজ দাঁত খুব ভালো লাগে। আমি বলেছি এই দাঁতটাকে রেখে যদি বাকিটাকে কিছু করা যায় প্লিজ কিছু একটা দেখুন, আমি এই দাঁতটাকে নষ্ট করতে চাই না। আমার ভালো স্মাইল চাই না, আমার এই টাইম যেটা আমার ভগবান দিয়েছে আমি সেটা নিয়ে খুব খুশি। তো দেখা যাক শেষ অবধি কী হতে পারে। মানে আমার কীরকম একটা ফিল হচ্ছে যে সার্জারি হয়ে যাচ্ছে সব কিছু, কীরকম একটা প্লাস্টিক হয়ে যাবো আমি, আমার হাসিটা ফেক হয়ে যাবে, এইটাই আমি মানতে পারছি না। এখনও বাড়িতে কাউকে বলিনি, মা দিদি কাউকেই কিছু জানানো হয়নি এখনও। কালকে আরেকবার গিয়ে কম্পিউটারে আমার মুখটা ফেলে অন্য অন্য দাঁতের শেপ দেখানো হবে আমাকে। কীরমই যেন একটা অদ্ভুত ফিল হচ্ছে, তো জানি না এরপর কী হবে, বাট করতে তো হবেই। আমার শুটিং শুরু হয়ে গেছে, আমি জাস্ট পারছি না দাঁতটা নিয়ে। সারাদিন শুধু লিকুইড খাবার খেয়ে যাচ্ছি, জল জাতীয় সমস্ত কিছু খাবার, ডাল, কিছু চিবিয়ে খেতে গেলেই আমার মানে কীরম একটা যন্ত্রণা হচ্ছে। আর দাঁতে যন্ত্রণা তারাই বুঝতে পারবে যাদের দাঁতে যন্ত্রণাটা হয়েছে। কি জ্বরের থেকেও বেশি কষ্ট আমার মনে হয়, এরকমভাবে একটা ব্যথা, কীরকম কষ্ট হচ্ছে। তো আমি আমার বাড়িতে বেশি কিছু জানাইনি আমার মাকে, এক্ষুনি পাগল হয়ে যাবে যে কি হলো আবার কি হয়ে গেল, কি হবে সেটা আমি নিজেই সিদ্ধান্তটা নিই, তারপর নয় জানাবো। কিছু একটা ব্যবস্থা তো হবেই। আমি এখন শুয়ে শুয়ে একটু টিভি দেখছি, তাও আমার ইচ্ছা করছে না, কিছুই ইচ্ছা করছে না, আমার এমন শরীরটা খারাপ লাগছে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। এই ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সত্যিই মাঝে মাঝে ভাবি এই ভ্লগটার ইন্ট্রোটা কি সুন্দর হাসি মজা করতে করতে বানাচ্ছিলাম, আর এন্ড করতে পারলাম না ভিডিওটা শেষ করে।
সো সরি, বলতে ভুলে গেছিলাম, CureSkin অ্যাপটা ডাউনলোড করতে কিন্তু ভুলে যেও না। স্কিন ভালো রাখাটা ইম্পর্ট্যান্ট। ও গড, এই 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 যে কথাগুলো এখন হচ্ছে, এর ক্ল্যারিফিকেশন পরের ভ্লগটাতে আছে। তো অ্যাপটা অবশ্যই ইনস্টল করো নিজেদের স্কিনের জন্য, যেটা ঠিক মনে হয় সেটাই তোমাদেরকে পাঠানো হবে তোমাদের স্কিনের বেটারমেন্টের জন্য। CureSkin একদম পারফেক্ট একটা অ্যাপ।